মোহনপুরের পিরুদর্জির ছেলে দিলু বা দিলদারের বয়স হলো প্রায় ষোলো, কিন্তু আজও সে বাপের কোনো উপকারেই লাগলো না। পাড়ার দুষ্টু ছেলেদের সঙ্গে দিন রাত সে খেলাধুলা করে বেড়ায়, পরের বাগানের ফল চুরি করে এবং স্কুলে যাবার নামও আর মুখে আনে না। দিলুকে পিরু বাপু বাছা বলে মিষ্টি কথা বলে অনেক বুঝিয়েছে, কিন্তু দিলু সেসব কানেও তোলেনি।
বাবা দিলু, আরে স্কুলে যা রে বাবা, স্কুলে যা।
আরে বাবা, স্কুলে গিয়ে কি হবে, আমি এখন খেলতে যাচ্ছি।
দিলুর পিঠে পিরু অনেক লাঠি ভেঙেছে, তবু দিলু শায়েস্তা হয়নি।
তবে রে স্কুলে যাবি না,
এ বাবা, আমি আমি স্কুলে যাব না, যাব না আমি, বাবা মা গো, আমি স্কুলে যাব না।
স্কুলে যা, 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 যা স্কুলে।
এই সব দেখে শুনে পিরু হাল ছেড়ে দিয়েছে। কিন্তু সেদিন পিরুর পকেট থেকে যখন কুড়িটা টাকা চুরি গেল এবং তার সন্দেহ হলো ছেলের উপরেই, তখন আর সহ্য করতে পারল না, দিলে দিলুকে দূর করে বাড়ি থেকে তাড়িয়ে।
তবে রে লেখাপড়া করবি না, যা বেরিয়ে যা আমার বাড়ির থেকে, যা।
হ্যাঁ হ্যাঁ, থাকবো না, চলে যাবো বাড়ির থেকে। কি হবে, যাবো ঘুরে বেড়াবো।
দিলু হচ্ছে মহা ডানপিটে ছোকরা। বাড়ি থেকে গলা ধাক্কা খেয়েও সে কিছুমাত্রও দমল না। সারাদিন পথে বিপথে হইচই করে বেড়ালো এবং সন্ধ্যের পর মাথা ভাঙার মাঠে গিয়ে একটা তাল গাছের তলায় বসে চিৎকার করে গান গাইতে লাগলো।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।
এখন এই মাথা ভাঙার মাঠের একটুখানি ইতিহাস আছে। আগে এ মাঠে সন্ধ্যের পর ভয়ে কেউ হাঁটত না, কারণ ডাকাতেরা লাঠি মেরে পথিকের মাথা ভেঙে সর্বস্ব কেড়ে কুড়ে নিত। এখন আর ডাকাতের ভয় নেই বটে, তবু সন্ধ্যের পরে ভয়ে কেউ এ মাঠ মাড়ায় না, কারণ এখানে নাকি ভয়ানক ভূত প্রেতের ভয়। কিন্তু ডান পিঠে দিলুর এত বড় বুকের পাটা যে এমন জায়গায় এসে সে গান জুড়ে দিয়েছে। রাত বারোটা পর্যন্ত গান গাইবার পর খিদের চোটে দিলুর পেটের নাড়ি টনটন করতে লাগলো। তখন সে আস্তে আস্তে উঠে গায়ের দিকে ফেরবার চেষ্টা করল, কিন্তু ঠিক সেই সময়েই খানিক তফাতে কাদের গলার আওয়াজ পাওয়া গেল। কারা কথা কইতে কইতে ঠিক এদিকেই এগিয়ে আসছে। মাথা ভাঙার মাঠে রাত দুপুরে মানুষের সাড়া পাওয়া যায় এমন অসম্ভব কথা দিলু কোনোদিনও শোনেনি। তবে কি সত্যি সত্যি?
ভয়ে দিলুর মাথার চুলগুলো শটান হয়ে উঠল। তাড়াতাড়ি কোন দিকে চম্পট দেবে তাই ভাবছে, এমন সময় চাঁদের আলোয় দেখতে পেল কারা সব দল বেঁধে একেবারে তার সম্মুখে এসে পড়েছে। গুনতিতে তারা বিশ জন, মানুষের মতো দেহ, অথচ প্রত্যেকেই উঁচুতে মোটে এক হাত। তাদের অনেকেরই মাথার চুল আর গোবদারি পেকে গেছে বটে, কিন্তু তবুও তারা ছোট ছোট খোকার চেয়ে বেশি ঢ্যাঙা হতে পারেনি। দিলু চোখ কপালে তুলে অবাক হয়ে ভাবছে।
আবার কোন মুলুকের মানুষ রে বাবা!
এমন সময় দলের ভিতর থেকে একটা লোক তার কাছে এগিয়ে এলো। সে লোকটা বেজায় বুড়ো, বেজায় বেটে, আবার তার শনের মতো পাকা দাড়ি পা পর্যন্ত লুটিয়ে পড়েছে। বুড়ো বলল,
এই যে বাপের অবাধ্য ছেলে দিলু, আমরা তোমাকেই খুঁজছিলুম।
দিলু জবাব দেবে কি, তার দাঁতে দাঁত লেগে গেল।
বুঝেছ দিলু, আমরা তোমাকেই খুঁজছিলুম,
দিলু তেমনি চুপচাপ। বুড়ো আবার বলল,
আমরা তোমাকেই খুঁজছিলুম। বারবার তিনবার আমি কথা কইলুম, তুমি যে জবাব দিচ্ছ না।
তবুও দিলু জবাব দিল না। বুড়ো তখন সঙ্গীদের দিকে ফিরে বলল,
দিলু জবাব দেবে না, তোমাদের কাজ তোমরা করো।
দলের অন্য লোকগুলো কি একটা লম্বা মোট বয়ে আনছিল।